ফাইনালি আমি আমার ডিপ্রেশন কাটিয়ে আজকে তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি, আর যেখানে তোমরা অনেক রিকোয়েস্টেড আমার আম্মুর মাছ রান্নার ভিডিও চাইছিলে সেটাও আছে।
সে
শুধু কি তাই, তোমরা জানো আমি একটা কুটনা ননদিনী যে নিজের একার জন্য কোনোদিন শপিং করি না, শপিং করলে ভাবির জন্য করি।
আর
কি নিয়ে তোমাদের Tanisha ভাবি ডিপ্রেশন আছে সেটাও থাকবে আজকের ভিডিওতে। So welcome to Tanisa Yeasmin vlog. আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। দেখো একটা সুন্দর দিনে তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলো আরো একটা নতুন ভিডিও নিয়ে।
লাস্ট
কয়েকদিনের ওয়েদার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, তাই না বলো? তোমাদের ওখানে কার কার বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। বাট আজকে যে আবার কি পরিমাণ একটা গরম লাগতেছিল এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই।
বৃষ্টি
দেখলে তো মনটা একটু ভিজি ভিজি ইচ্ছা করে। আচ্ছা তার আগে হচ্ছে আমার আম্মুর রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
তোমরা অনেকেই ময়নার ভিডিওতে জানতে চাইছো আমি পাঙ্গাস মাছটা কিভাবে রান্না করি। দেখো আজকে কি কি নিতেছি। এই ভুনাটায় একটু ঝালটা বেশি দিলে খুবই ভালো লাগে। আর এই যে দেখো আলু কেটে নিছি, ঠিক এইভাবে আলু দিতেই হবে। রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচের গুঁড়া, তবে আমি শুকনো মরিচ আরও একটু দিব। হলুদ এক চামচ, ধইনা আর জিরার গুঁড়া এক চামচ, তবে আমি আরও একটু দিব। বাস স্বাদ মতন লবণ দেব। আর সবগুলির আমি একসাথে মিক্স করব। পানি দিব। এই দেখো এক একটা মাছের পিস কত বড় বড়।
এখন সব মশলা মাখাবো।
হ্যাঁ, এই রান্নাটায় কোনো মশলা কষানো লাগে না, কোনো কিছুই লাগে না। সব কিছু মিলাই দিয়ে একদম ঢাইকা মনের সুখে বসে বসে গল্প করা যায়। মাখানো হয়ে গেছে,
তো ওইদিকে আমার আম্মা হচ্ছে মাছটা রান্না করতে থাকুক, বাকি স্টেপটা একটু পরে দেখাই। তার আগে আমার হাতে চলে এসেছে একটা সুন্দর গিফট, যেটা আমি তোমাদের সবাইকে নিয়ে আনবক্স করবো।
আনবক্স
আনবক্স করার আগে বলে নেই এই গিফট আমাকে কে পাঠানো হয়েছে। গিফটটা পাঠানো হয়েছে ফারহানাস ওয়ার্ডরোব ফেসবুক পেজ থেকে। ওদের পেজের ব্যাগের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর আর ইম্পোর্টেড কোয়ালিটি। তোমরা যারা সুন্দর সুন্দর ব্যাগগুলো রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে চাও তোমরা কিন্তু অবশ্যই ফারহানাস ওয়ার্ডরোব ফেসবুক পেজটা ভিজিট করতে পারো।
তোমরা
ওদের পেজ লিঙ্কটা আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই দিয়ে দিব।
তো এই
হচ্ছে আমার এইবারকার ব্যাগ দুটো। প্রথম ব্যাগের কালারটা দেখো অনেক বেশি সুন্দর, আর এই ব্যাগটা বেশি কিউট লাগছে শুধুমাত্র আমার এই ব্যাগের বেল্টের কারণে।
ইদানিং
তো এই টাইপের বেল্টের ব্যাগগুলো খুব বেশি ট্রেন্ডিং। আর সাথে ছিল একটা ব্ল্যাক কালারের টোট ব্যাগ।
এই
টোট ব্যাগগুলো হচ্ছে কোরিয়ান স্টাইলের টোট ব্যাগ। যারা একটু কোরিয়ান স্টাইলের ব্যাগ পছন্দ করো তারা কিন্তু চোখ বন্ধ করে এই ব্যাগটা পারচেস করতে পারো ফারহানাস ওয়ার্ডরোব ফেসবুক পেজ থেকে।
তো এবার
তো আমি সেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি যে দুইটা ব্যাগ তো নিয়ে আসলাম, এবার কাকে কোনটা দিব আর আমি নিজে কোনটা রাখবো। আচ্ছা তোমরা গেস করো তো আমি আরেকটা ব্যাগ কাকে দিব।
দেখছো
তোমাদের একদমই বেশি সময় কষ্ট করাই নাই, সো গেস করার আগেই হচ্ছে আমি একটা ব্যাগ আমার ভাবিকে দিব আর একটা ব্যাগ হচ্ছে আমি নিজে রাখবো।
আমি
যেহেতু টোট ব্যাগগুলো ইউজ করতে বেশি পছন্দ করি তো এই ছোট ব্যাগটা হচ্ছে ভাবিকে দিলাম, আর আমি হচ্ছে এই টোট ব্যাগটা রাখ। দুইটা ব্যাগই অনেক বেশি সুন্দর।
তেছি
Thank you so much Farhana's wardrobe Facebook পেজকে।
তেল গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। আমি এইভাবে একটা একটা করে দেব। এই দেখো মাছ দিয়ে দিছি, সব মাছগুলি আমি দুইবার দুইবার করে উল্টাই দিছি। এবার আলুগুলান দিয়ে দিব। টমেটো ফ্রিজে ছিল, আমি এইভাবে কাইটা ফ্রিজে সুন্দর করে ধুয়ে রাইখে দিই। এই যে এখন এর ফাঁকে ফাঁকে আমি টমেটো গুলি দিয়ে দেব। যারা কোনোদিন পাঙ্গাস মাছ না খাইছো তারাও একবার এইভাবে রান্না করে খাইয়া দেখো কত স্বাদ। মাছ মাখানো যে মশলাটা ছিল এখন এর ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিব। এইভাবে মাছের উপর থেকে পেঁয়াজগুলি সুন্দর করে আর মশলাটা দিয়ে দেব। এই যে দেখো কড়াইটা ধুয়ে মশলার পানিটা এইভাবে ঘুরাই আমি সুন্দর করে সাইড দিয়ে দিয়ে দেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো আস্ত কাটিনি। এবার কড়াই ধইরা এইভাবে সুন্দর মতন একটু ঝাঁকাইয়ে দিতে হবে সুন্দর করে ঢাইকা। এখন আনারকলিরে নিয়ে ঘুরতে যাব। চলো আনারকলি, বাস এইখানে ওইটারে আমি আটকাই দিয়ে থুয়ে গেলাম। সুন্দরভাবে এখন হইতে থাকুক। দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে না, গ্রানে পুরা বাড়ি। এখন আর আমি ওরা ঢাকবো না, এইভাবে কড়াই ঘুরাইয়ে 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 ঘুরে সুন্দর করে আবার ফাঁকে ফাঁকে এই এইভাবে দেব। এইভাবে কড়াই ঘুরে ঘুরে ঝোলের পানিটা একদম শুকনো করে ফেলবো। হয়ে গেছে। এই যে দেখো তেল ফুইটা বের হয়ে গেছে, আলু টুলু সব একবারে নিচে চলে গেছে। নিচের থেকে একদম সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ আসতেছে।
তো কেমন লাগলো তোমাদের আন্টির রান্না অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই ভিডিওটা হচ্ছে লাস্ট নাইট করে রাখছিলাম, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি হচ্ছে সকাল নয়টা বাজে উঠছি, আসলে সকাল নয়টা বাজে না, আমি উঠে গেছি সেই ভোরবেলাতে। যেহেতু তোমরা জানো আমার ঘুম হয় না রাতের বেলা, আমি একটুখানি শুইছিলাম, বাট এরপরে ওয়েদারটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ এত বেশি সুন্দর হয়ে গেছে, তো জানালাটা খুলেই পুরো মনটা ঠান্ডা হয়ে গেছে।
তো
আমার যে বৃষ্টির আগে আর বৃষ্টির পরে আকাশটা যখন এরকম অন্ধকার অন্ধকার থাকে, হালকা হালকা ঠান্ডা বাতাস থাকে, তখনকার ওয়েদারটা যে কি পরিমাণ ভালো লাগে, মনে হয় যে আমি নিজেকে নতুন করে উপলব্ধি করতে পারি।
ছিল
যাই হোক, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা।
পারি
না ভিডিও এখন পর্যন্ত শেষ হয় নাই, এই যে মাঝখান থেকে আম্মুর ভয়েস একটু রান্না বান্না রাখলাম, প্লাস আমার ভয়েস, এই যে ভিডিওগুলো দেখতেছো এই ভিডিওর প্যাটার্নটা কেমন লাগতেছে অবশ্যই একটু শেয়ার করো। আসলে আবার নতুন কোনো কিছু ট্রাই করতেও ভয় লাগে, মানুষ যে এই পরিমাণ কপি করে নির্লজ্জর মতো, মানে সমস্ত কিছু পারলে এরা কপি করে দেয়, নিজেদের মাথা থেকে কিছুই আসে না।
আসলে যাই হোক
মানুষের কাজ তো মানুষ করবে। এইদিকে হচ্ছিল বৃষ্টি, আর বৃষ্টি দেখে ননি পাগল হয়ে গেছে। আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে, এখন আমিও ছোটবেলায় এরকম বৃষ্টিতে ভিজার জন্য পাগল হয়ে যাই। সে তার বাবাকে অনেক করে বলছিল যেন তাকে একটু বৃষ্টিতে ভিজতে নিয়ে যায়, বাট তার বাবা তাকে নিয়ে যায় নাই, কারণ এর আগের দিনই ননি হচ্ছে বৃষ্টিতে ভিজছিল, আর আজকে দেখো বৃষ্টিতে দুপুরবেলাতেই পুরো অন্ধকার হয়ে গেছে।
তো সাম পরে
আমি নিজের মনকে আর ননিকে দুইজন মিলে সান্ত্বনামূলক পুরস্কার দেওয়ার জন্য চলে গেছিলাম বারান্দাতে। আমার মনও শান্ত হবে, প্লাস হচ্ছে ননির বৃষ্টিতে ভিজার আশাটাও পূরণ হয়ে যাবে।
আচ্ছা,
এবার তোমাদের মনে কোয়েশ্চেন আসতেছে, ভিডিও শুরুতেই Tanisha ভাবি বলছে Tanisha ভাবি ডিপ্রেশন কাটায় ফাইনালি ভিডিও নিয়ে চলে আসছে।
এবার
এবার বলতেছে কিসের ডিপ্রেশন, তার আগে দেখতে থাকো তোমাদের আন্টি আজকে কি কি রান্না করতেছে। আজকে শিং মাছ দিয়ে হচ্ছে ঝিঙ্গা রান্না করবে, সাথে হচ্ছে পুঁই শাক।
তো এবার হচ্ছে
মূল কথায় আসি, আমার ডিপ্রেশনটা কি নিয়ে। কোনো পাবলিক ফিগার যদি বিয়ে করে, কিছু মানুষ আছে তারা চলে আসে ছুটে, তার শাড়ি কত টাকা, তার জুয়েলারি কত টাকা, তার মেকআপ কত টাকা, মানে এগুলা কি? একটা মানুষ বিয়ে করছে তাকে আপনারা ভালো কথা বলেন না, তার পাস্টে কি ছিল, তার আগে পরে জানে বা আমি দুনিয়ার সমস্ত কিছু বের করে ফেলা হয়।
এক ভাই দেন
এটা নিয়ে ফেসবুকে চলতে থাকে কিছুদিন ভিউ ব্যবসা, মানে এই টপিক নিয়ে ভিডিও বানাইলেই ভিউ হবে এটা কিছু মানুষ জানে।
বা
তার বিয়েতে কি পড়লো, রিসেপশনে কি পড়লো, ভাই আপনাদের কি মনে হয় যে একটা মানুষ তার স্পেশাল ডেতে কি পড়বে এটা আপনাদের সবার কাছে জিজ্ঞাসা করে তার পড়তে হবে?
সো প্লিজ
প্লিজ জাজমেন্টাল না হয়ে একটা মানুষ যখন তার জীবনে নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছে তখন তার জন্য ভালো কিছু বলেন, পজিটিভ কিছু বলেন, তার জন্য মন খুলে দোয়া করেন, তার শাড়ি চুড়ি মেকআপের দাম দেখে হাই হুতাশ করেন।
না তো
যাই হোক, এটাই ছিল আসলে ডিপ্রেশনের বিষয়। ফেসবুক খুলেই আমার এই টপিকটা দেখলেই মেজাজটা খুব গরম হয়ে যায়।
সো তো
ফাইনালি আমি আমার ডিপ্রেশন কাটিয়ে তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি এখন বাচ্চা কাচ্চাকে পড়াইতে বসবো।
Thanks.
For watching, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। দোয়া করো আমি যেন এরকম ডিপ্রেশন আর না পড়ি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।